হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো এই যে একটা ছবিতে দেখতে পাচ্ছি আমরা কিছু সার্টিফিকেট। এই সবগুলো সার্টিফিকেট ভুয়া সার্টিফিকেট, যেগুলো কম্পিউটারে একজন কম্পিউটার অপারেটর তৈরি করছে। সার্টিফিকেট ফোর্জারি, সার্টিফিকেট জালিয়াতি। ফোর্জারি অর্থ হচ্ছে যেই কোনো জিনিসের ডুপ্লিকেট কপি তৈরি করা, অথবা এই ফোর্জারি শব্দটা আপনার কারো সিগনেচার জালিয়াতি করা অর্থ হয়। যেমন ধরেন কোনো অফিসারের সিগনেচার আমি জালিয়াতি করলাম, যে বসালাম। তো সার্টিফিকেট ফোর্জারি, সার্টিফিকেট জালিয়াতি। কম্পিউটার অপারেটর অ্যারেস্টেড, কম্পিউটার অপারেটরকে অ্যারেস্ট করা হয়েছে। ডিটেকটিভস, ডিটেকটিভস অর্থ হচ্ছে গোয়েন্দারা, ডিটেকটিভ অর্থ গোয়েন্দা, আর এখানে যেহেতু এস আছে ডিটেকটিভস, গোয়েন্দারা have arrested, গ্রেপ্তার করেছে, present perfect tense, have arrested, শুধু অ্যারেস্টেড দিলেই তো হইতো, এখানে have arrested present perfect tense, গ্রেপ্তার করেছে। আ কম্পিউটার অপারেটর, একজন কম্পিউটার অপারেটরকে গ্রেপ্তার করেছে অভিযোগে, অন চার্জেস অফ অর্থ হচ্ছে অভিযোগে, কি অভিযোগে? ফোর্জিং। এই যে এখানে আমরা দেখলাম ফোর্জারি, এটা হচ্ছে নাউন, ফোর্জারি জালিয়াতি, আর এটার ভার্ব হচ্ছে ফোর্জ, জালিয়াতি করার অপরাধে ফোর্জিং। মার্কশিটস, মার্কশিট আমরা পরীক্ষায় যারা এসএসসি এইচএসসি পাশ করে তাদের একটা মার্কশিট তৈরি করা হয়। এই মার্কশিট জালিয়াতির অভিযোগে কেমন গোয়েন্দারা একজন কম্পিউটার অপারেটরকে গ্রেপ্তার করেছে। And certificates of Bangladesh Technical Education Board. তো এখানে দুইটা জিনিস সে ফোর্জিং করছে, একটা হচ্ছে মার্কশিট করছে আর একটা হচ্ছে সার্টিফিকেট ফোর্জারি করছে। কিসের সার্টিফিকেট? বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ডের সার্টিফিকেট, কেমন? এবং কোথায় সেই কাজটা করছে, অপরাধ কাজটা কোথায় করছে সেটা ইন্ডিয়া বলবে। সে অপরাধ কাজটা করছে ইন ক্যাপিটালস খিলগাঁও, রাজধানীর খিলগাঁওতে। The arrestee, আমরা এখানে দেখলাম যে অ্যারেস্ট, আমরা এখানে অ্যারেস্টেড পাইলাম। অ্যারেস্টেড শব্দটা আসছে অ্যারেস্ট থেকে, অ্যারেস্ট থেকে, অ্যারেস্ট তো অ্যারেস্টটা হচ্ছে ভার্ব, গ্রেপ্তার করা। কিন্তু যেই ব্যক্তিকে গ্রেপ্তার করে, যে ব্যক্তি অপরাধী, তার জন্য বসায় অ্যারেস্টি, অপরাধ গ্রেপ্তার হওয়া ব্যক্তি। অ্যারেস্টি অর্থ হচ্ছে গ্রেপ্তার হওয়া ব্যক্তি। নাম হচ্ছে কামরুল হাসান আবেদ, বয়স হচ্ছে 28। তো এই অ্যারেস্টি হচ্ছে সাবজেক্ট, ভার্ব হচ্ছে ওয়ার্কস। এই মানে গ্রেপ্তার হওয়া ব্যক্তি কাজ করে অ্যাট এ প্রিন্টিং শপ, একটা প্রিন্টিং শপে কাজ করে ইন the Capitals Paltan, রাজধানীর পল্টনে। সেইড ডিটেকটিভ ব্রাঞ্চ অফিসিয়ালস, ডিবিকে সম্পূর্ণরূপে বলে ডিটেকটিভ ব্রাঞ্চ, ডিবি। ডিবি একজন অফিসিয়ালস এই কথা বলছে যে গ্রেপ্তার হওয়া কামরুল হাসানের বয়স 28 এবং সে আপনার ঢাকার রাজধানীর পল্টনের একটা প্রিন্টিং প্রেস শপে কাজ করে। ওয়ার্কস মানে কাজ করে, এখানে ভার্ব হচ্ছে ওয়ার্কস।
During a raid on Wednesday, raid মানে হচ্ছে অভিযান। সরকার দেখবেন যে ভোক্তা অধিকার পরিষদ বিভিন্ন দোকানে ভেজাল খাবার খোঁজে, এটা একটা রেড। অথবা আইন সংস্থা ল এনফোর্সিং এজেন্সিসের বিভিন্ন অফিসিয়ালস মানে কর্মকর্তারা বিভিন্ন সময় বিভিন্ন অপরাধ চক্রকে রাস্তায় ধরার জন্য রেড দেয়। ডিউরিং এ রেড, একটা অভিযানের সময়, ওয়েনসডে বুধবার একটা অভিযানের সময়, the DB, ডিবির ফুল ফর্ম আমরা এখানে কিন্তু পেয়েছি ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবি, কেমন? ডিবি অলসো সাইজড, অলসোটা হচ্ছে অ্যাডভার্ব আর মূল ভার্বটা হচ্ছে সাইজ। সাইজ অর্থ আপনার ইয়ে করা, যেমন কোনো অপরাধী মানে যদি অনৈতিক কোনো কাজ করে সেই অনৈতিক জিনিসগুলো ধরা, পাকড়াও করা। তো বুধবার একটা অভিযানের সময় ডিবি অফিসাররা সাইজ ব্ল্যাঙ্ক পেপারস, তারা সাদা কাগজ, হ্যাঁ, কি করছে, সাইজ করছে, হ্যাঁ, ফর মেকিং মার্কশিট, যেগুলো দিয়ে তারা মার্কশিট বানাইতো, অ্যান্ড সার্টিফিকেটস, অর্থাৎ যে সাদা কাগজ দিয়ে মার্কশিট এবং সার্টিফিকেট বানাইতো সেই সাদা কাগজগুলো তারা সাইজ করছে, কেমন, এই অপরাধী চক্রের কাছ থেকে উদ্ধার করেছে অফ ডিবি, অফ বিটিইবি। তো এই ব্ল্যাঙ্ক পেপারসগুলো কোন প্রতিষ্ঠানের? বিটিইবি প্রতিষ্ঠানের। From a house in Khilgaon, খিলগাঁওয়ের একটা বাড়ি থেকে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ডের কিছু খালি কাগজ, কেমন, যেগুলো দিয়ে বিটিইবি সাধারণত মার্কশিট এবং সার্টিফিকেট বানায়, এরকম কিছু কাগজ একটা অভিযান করে আপনার ডিবি অফিসাররা উদ্ধার করেছে। সাইজ মানে উদ্ধার করেছে। DB Lalbagh division deputy commissioner Moshiur Rahman said, সহজ কথা হচ্ছে মশিউর রহমান সেড, মশিউর রহমান বলল বা বলেছিল that they got information, যে তারা তথ্য পেয়েছিল, গট ইনফরমেশন, তারা তথ্য পেয়েছিল অ্যাবাউট কামরুল, কামরুল সম্পর্কে তারা তথ্য পেয়েছিল while investigating the case of selling fake certificates, অর্থাৎ বা মানে ফেক মানে কি, আমরা ফর্জ যে শব্দটা পাইছি ভুয়া, জালিয়াতি, কেমন, এই ফেক একই কথা, ফেক সার্টিফিকেট, অবৈধ সার্টিফিকেট, ভুয়া সার্টিফিকেট বিক্রি করার মামলায় তদন্তে, কেমন, হোয়াইল ইনভেস্টিগেটিং তদন্ত করার সময় সেলিং সেট ফেক সার্টিফিকেট, ভুয়া সার্টিফিকেট বিক্রির অভিযোগ তদন্ত করার সময়, কেমন, তারা কামরুল সম্পর্কে ইনফরমেশন পেয়েছিল এবং এইভাবে তারা আসলে কামরুলকে গ্রেপ্তার করে। তারপর কোট করা আছে ওনার কথা, we have arrested Kamrul in this connection, এই অপরাধে অথবা এই মামলায় তারা কামরুলকে আমরা গ্রেপ্তার করেছি, কেমন, এই কানেকশন মানে in this regard, in this connection. যেমন আমি যদি বলি, ধরেন আমি বিদেশে পড়তে গেছি, বিদেশে পড়তে যাওয়ার পরে আমার সার্টিফিকেট, আমি পড়াশোনা শেষ করছি, আমি সেখানে সেটেল হয়েছি, তখন আমি বললাম যে এই আমার বিদেশে পড়াশোনার বিষয়ে আমার মানে খুব ভালো আইডিয়া আছে। I have good idea in this regard, I have good idea in this connection. We have arrested Kamrul, আমরা কামরুলকে এই মামলায় গ্রেপ্তার করেছি। এ কেস, একটা মামলা, হ্যাজ বিন ফাইল, এখানে হ্যাজ বিন ফাইলটা হচ্ছে আপনার প্রেজেন্ট পারফেক্ট টেন্স আর প্যাসিভ ভয়েস। এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অ্যাক্টিভ ভয়েস আর এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েস। এই দুইটা বার আপনার কি বলবো, এই দুইটা বার ফ্রেজ কেমন, এই বার ফ্রেজের মধ্যে পার্থক্য হচ্ছে প্যাসিভে শুধু একটা বিন বেশি বসে, তার মানে পারফেক্ট টেন্সে প্যাসিভ করতে গেলে শুধু একটা বিন মাঝখানে বসায় দিলেই হয়, কেমন। অ্যাক্টিভের স্ট্রাকচার হচ্ছে have has V3, R passive হচ্ছে has been have been V3। তো বলছে এ কেস, একটা মামলা, has been filed on Thursday, বৃহস্পতিবারে এই নিয়ে একটা মামলা করা হয়েছে। ডিসি অ্যাডেড, তো এখানে ডিসিটা হচ্ছে ডেপুটি কমিশনার। এই যে কোন ডেপুটি কমিশনার, এই যে ডেপুটি কমিশনার মশিউর রহমান। তো মশিউর রহমান এই কথা বলছে। According to DB officials, DB অফিসিয়ালের মতামত অনুযায়ী Kamrul made the certificate, Kamrul এই সার্টিফিকেট বানায় ইন কলিউশন উইথ, যাক সজাসে, হ্যাঁ কাদের সাথে, মানে ইন কলিউশন উইথ ব্যবহার করা হয় যখন খারাপ কাজ অনেকে হ্যাঁ মিলে করে। In collusion with some dishonest officials, কিছু অবৈধ ব্যক্তির যাগসজাসে, যেমন কামরুল ইসলাম এই সার্টিফিকেটগুলো বানায়। অ্যান্ড এমপ্লয়িজ অফ বিটিইবি, বিটিইবির কিছু আপনার ডিসঅনেস্ট অসৎ অফিসিয়ালস, অফিসিয়ালস অর্থ কর্মকর্তা, এমপ্লয়িজ অর্থ কর্মচারী, যাগসজাসে সে এই সার্টিফিকেটগুলো বানায়। ডিবি অফিসিয়ালস সেড, ডিবি কর্মকর্তারা বলছে, বিটিইবি এমপ্লয়িজ, বিটিইবির কর্মচারীরা বলেন অথবা কর্মকর্তারা বলেন, কি করে, ইউজ টু সেল, তারা বিক্রি করতো, ফেক সার্টিফিকেটস, ভুয়া সার্টিফিকেট বিক্রি করতো, মেড বাই কামরুল, কামরুলের দ্বারা বানানো, কামরুলের দ্বারা তৈরি করা ফেক সার্টিফিকেটগুলো বিটিইবির যে কর্মকর্তা আছে তারা এগুলো বিক্রি করতো। After inserting examination roll numbers with the names and addresses, এবং তারা আপনার এই এক্সাম রোল এবং নাম এবং অ্যাড্রেস এগুলো ব্যবহার করত। The certificates were then uploaded, তারা এই সার্টিফিকেটগুলো কামরুলকে দিয়ে বানাইতো, তারপর এগুলো তারা আপলোড করে দিত টু the board's server, বিটিইবির যে সার্ভার আছে সেখানে আপলোড করে দিত। ডিউরিং প্রাইমারি ইন্টারোগেশন, প্রাথমিক ইয়ের পরে, ইন্টারোগেশন বলা হয় অপরাধীকে ধরার পরে তাকে যে প্রশ্ন করা হয়, তাকে যে রিমান্ডে নিয়ে যে প্রশ্ন করা হয়, প্রাথমিক জিজ্ঞাসাবাদ, ডিউরিং প্রাইমারি ইন্টারোগেশন, প্রাথমিক জিজ্ঞাসাবাদের পরে কামরুল ক্লেইমড, কামরুল দাবি করেছিল that he had contact from BTEB, বলছে আমার তো বিটিইবির সাথে যোগাযোগ করে আমি এই কাজ করছি। টু মেক এ ব্যাকগ্রাউন্ড, আমি তেমন কিছু করি না, আমি শুধু একটা এই সাদা কাগজের ব্যাকগ্রাউন্ড তৈরি করি ফর 500 সার্টিফিকেটস, 500 সার্টিফিকেটের ব্যাকগ্রাউন্ড তৈরি করি and 500 copies of marksheets, এবং একইভাবে আমি 500 মার্কশিটের ব্যাকগ্রাউন্ড তৈরি করি। He also showed, সে আরও দেখিয়েছে এ পারমিট সাইন, পারমিট, সে বলছে আমি যে এই যে এগুলো বানাচ্ছি এগুলো পারমিট সাইন পর্যন্ত আছে, সাইন, এবং এটা সাইন করা কারা, বাই the, মানে এই কাগজের ভিতরে কন্ট্রোলারের সিগনেচার আছে। চিন্তা করছেন, এই সাদা কাগজের মধ্যে sign by the board's controller of the examination, board কন্ট্রোলারের signature পর্যন্ত আছে। আমরা সম্ভবত বিটিইবির একজন ঊর্ধ্বতন কর্তার করাপশনের যেই নিউজটা ভাইরাল হয়েছে সেই বিষয়ের অংশ এটা। আস্কড কাপায়েত উল্লাহ, কাপায়েত উল্লাহকে যদি প্রশ্ন করা হয়, প্রশ্ন করার পরে controller of examinations of the board, board পরীক্ষা মানে কন্ট্রোলার নিয়ন্ত্রক, সেড, সে বলছে they didn't print their board certificates, বলছে না আমরা বোর্ড সার্টিফিকেট প্রিন্ট করি না, মার্কশিট আমরা প্রিন্ট করি না, or even any official paper from anywhere other than BG Press, বলছে বিজি প্রেস ছাড়া অন্য কোথাও আমরা এগুলো প্রিন্ট করি না। The controllers also said, a controller আরও বলছে, মানে এই নিয়ন্ত্রণ পরীক্ষা নিয়ন্ত্রক আরও বলছে, he didn't know, বলছে আমি জানি না, anyone by the name of Kamrul, Kamrul নামের কাউকে আমি চিনি না, and didn't give any permission, এবং আমি তাকে কোনো পারমিশনও দেই না। ডিসি মশিউর সেইড, কেমন ডেপুটি কমিশনার মশিউর বলল, DB is trying to arrest, DB চেষ্টা করছে অ্যারেস্ট করতে, গ্রেপ্তার করতে, the BTEB racket, racket বলতে এই অপরাধ চক্র, সম্পূর্ণ অপরাধ চক্রকে আপনার গ্রেপ্তার করতে ডিবি চেষ্টা করছে। তো র্যাকেট শব্দের অর্থটা আমরা দেখব। র্যাকেট অনেক অর্থে ব্যবহার করা হয়, আপনার ব্যাডমিন্টন খেলে যে ব্যাট দিয়ে সেটাকেও র্যাকেট বলা হয়। তারপর র্যাকেট অর্থ এখানে আছে an unpleasant loud continuous noise, মানে কন্টিনিউয়াসভাবে চলছে, আনপ্লিজেন্ট যদি শব্দ হতে থাকে সেটাকে র্যাকেট বলে। কিন্তু এখানে র্যাকেট অর্থ হচ্ছে a dishonest or illegal activity that makes money, টাকা উপার্জন করার জন্য অবৈধ কাজকর্মকে র্যাকেট বলা হয়। Way of making a large unfair profit, অনেক পরিমাণে অবৈধভাবে টাকা উপার্জন করাকে র্যাকেট বলা হয়। তো এখানে বলছে যে ডিবি আসলে অ্যারেস্ট করতে চাচ্ছে যারা বিটিইবির অবৈধ টাকা উপার্জন করছে তাদেরকে গ্রেপ্তার করতে ডিবি is trying, DB চেষ্টা করছে। কি চেষ্টা করছে? টু অ্যারেস্ট, অ্যারেস্ট গ্রেপ্তার করতে বিটিইবি এই অবৈধ টাকা উপার্জনকারী ব্যক্তিদের গ্রেপ্তার করতে চেষ্টা করছে।